News and Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। 1ই সেপ্টেম্বর যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা আছে সেটাকে লক্ষ্য রেখে সাজেস্টিভ ভয়েস চেঞ্জের PDF তৈরি করা হয়েছে এবং সেখান থেকে প্রশ্ন উত্তর করানো হবে। 5 সেকেন্ডে তুমি উত্তর করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং যেভাবে তোমাদের মডেল প্রশ্ন থাকবে সেটা আমি বলে দিচ্ছি, আর 5 সেকেন্ডেই তুমি voice change করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এটা মাদ্রাসা সার্ভিস কমিশনের সাজেস্টিভ PDF করা রয়েছে, এর বাইরে কিন্তু তোমরা voice change পাবে না, ঠিক আছে? এর মধ্যেই তোমরা কমন পাবে। আর একটা কথা হচ্ছে, এই ভয়েস চেঞ্জগুলো শুধুমাত্র মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য গুরুত্বপূর্ণ নয়, অন্যান্য পরীক্ষার জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রাইমারি স্টুডেন্ট রয়েছে তোমরাও কিন্তু দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম হচ্ছে Ramu was cleaning the floor. এখানে আমি যেগুলো বলছি সেগুলো মন দিয়ে একটু শুনবে, আর তারপরে কিন্তু তুমি নিজে নিজে 5 সেকেন্ডের মধ্যেই ভয়েস চেঞ্জটা করতে পারবে। Ramu was cleaning the floor. এখানে তোমাকে কিন্তু শব্দের অর্থ জানা কোনো অর্থাৎ যে বাক্যের অর্থ জানা কোনো প্রয়োজন নেই। এখানে আমি তোমাকে যেগুলো শর্ট ট্রিক বলবো সেগুলো একটু মনে রাখবে, তাহলেই কিন্তু হবে। Ramu was cleaning the floor. এখানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় কী করতে হয়, আমাদের যে অবজেক্টটা থাকে সেটা কী হয়, সাবজেক্ট হয়ে যায়, এবং ভার্বের সবসময় কিন্তু থার্ড ফর্ম ইউজ হয়, এটা মাথায় রাখবে। তাহলে কি বললাম প্রথমে, আমি যেগুলো বলছি খুবই গুরুত্বপূর্ণ, যে অবজেক্টটা কী হবে, সাবজেক্ট হবে, এবং ভার্ব সবসময় থার্ড ফর্ম হবে, এটা কম্পালসারি, ঠিক আছে? এটা হচ্ছে কম্পালসারি, এটা যেন মনে থাকে। এবার দেখো কীভাবে হচ্ছে। এখানে কি বলছে, Ramu was cleaning the floor. এটা কোন টেন্স সেটা যদি না জানো তাও কোনো সমস্যা নেই, অর্থাৎ টেন্স জানারও প্রয়োজন নেই, শুধু কিছু ট্রিক্স তোমাকে ব্যবহার করতে হবে, তার মধ্যেই তুমি কিন্তু উত্তর খুঁজে বের করে নিতে পারবে। মাদ্রাসা সার্ভিস কমিশনে যে পরীক্ষা হবে তার মধ্যে 4টে অপশন থাকবে, ABCD করে। এবার যে উত্তরটা সঠিক হবে সেই উত্তরটাতে তুমি গোল করার কোনো অপশন নেই, সেই উত্তরের জন্য তোমার নিচে এখানে উত্তর বলে লেখা থাকবে, এখানে একটা ড্যাশ দেওয়া থাকবে। যদি এখানে উত্তরটা তোমার বি হয় তাহলে তুমি এখানে বি লিখবে, দিয়ে পুরো উত্তরটা তুমি এখানে লিখে দেবে। তাহলে আমরা কিন্তু শুধুমাত্র অপশন দেখেই এলিমিনেট করে নেবো যে কোনটা সঠিক উত্তর হবে। তাহলে তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। Ramu was cleaning the floor, এখানে Ramu was being clean the floor, এটা হবে না। কেন? তার কারণ হচ্ছে প্রথমে অবজেক্টটা সাবজেক্ট হবে। তাহলে আমরা প্রথমেই দেখে নেবো যে the floor প্রথমে কোন অপশন দুটোতে রয়েছে। The floor এটাতে নেই, তাহলে অপশন এটা হবে না, অপশন ডিটাও হবে না। তাহলে দেখো অপশন বিতে আছে the floor, আবার অপশন সিতেও আছে the floor. তারপরে কি আছে, ওয়াজ ক্লিনিং, ওয়াজ ক্লিনিং, এবং যেখানে তোমরা ওয়াজ এবং আইএনজি যুক্ত দেখতে পাবে, ওয়াজ আইএনজি, তখন সেই ক্ষেত্রে কি হবে, বিং যুক্ত হবে। দ্য ফ্লোরটা তোমাদের সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলারের পরে কিন্তু ওয়াজ হয়, ওয়ার হয় না। ঠিক সেরকম সিঙ্গুলারের পরে হ্যাজ হয়, হ্যাভ হয় না। এগুলো কিন্তু নোট করো। The floor কী হবে তাহলে, এই ওয়াজ ক্লিনড রয়েছে, ক্লিনড হবে না, কি বললাম, আইএনজি যেহেতু রয়েছে তাহলে সেক্ষেত্রে বিং হবে, বিং কোথায় আছে, এটাতে আছে, তাহলে সিটা হবে না, তাহলে অপশন নাম্বার ডিটা তোমাদের সঠিক উত্তর। বুঝতে পারলে? এইভাবে কিন্তু করা হবে।
এবং এখানে যেগুলো করা হচ্ছে এর বাইরে কিন্তু তোমাদের voice change আসবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তারপরে you must send a reply, you must send a reply, এখানে তোমার ইংরেজি অর্থ জানার কোনো প্রয়োজন নেই, এখানে তোমাকে দেখতে হবে যে কি আছে। আমি যেগুলো বলছি এগুলো মন দিয়ে শোনো, আমি আর এটাকে ভিডিওটা বড় করতে চাইছি না, একবারে বলতে চাইছি। তাহলে you must send a reply, এ রিপ্লাইটা আগে হবে, তাহলে ইউ আছে এটা হবে না, তাহলে নান আছে এটা হবে না। তাহলে দেখো এখানে এ রিপ্লাই, এ রিপ্লাই দুটোই কিন্তু আছে। এবার মাস্ট, মাস্ট যেখানে থাকবে can could, can could must এগুলো যদি থাকে তারপরে কিন্তু বি হয়। তাহলে সিতে কি বি রয়েছে? সিতে বি রয়েছে, এ বিতে কিন্তু কোনো বি নেই, তাহলে বিতে হবে না, তাহলে অপশান নাম্বার সিটা হবে সঠিক উত্তর। বুঝতে পারলে? এইভাবে আমরা কিন্তু এলিমিনেট করব, কিছু ট্রিক্স আমরা ব্যবহার করব, তারপরে কিন্তু সহজেই উত্তরটা বের করে নিতে পারবো। সুইচ অন the bulb, এখানে কি বলছে? একটা অর্ডার বোঝাচ্ছে। যখন কোনো আদেশ বোঝাবে তখন কিন্তু লেট দিয়ে শুরু হয়। এই স্ট্রাকচারটা লিখে রাখো, যখন আদেশ বোঝাবে ইম্পারেটিভ ওয়ার্ড হবে, আদেশ বোঝাবে তখন কিন্তু লেট দিয়ে শুরু হবে, let plus object, object plus be. এবং এখানে আমরা দেখে নেবো প্রথমে লেট হবে, তাহলে লেট কোথায় আছে? লেট বিতে নেই, লেট কিন্তু তোমাদের ডিতেও নেই, লেট সিতে আছে আর এতে আছে। তাহলে এ আর সি এর মধ্যে কোন দুটো অপশান হবে তোমরা বলো তো? দেখো কী বললাম, লেট অবজেক্টে সাবজেক্ট হবে the bulb, let the bulb, let the bulb. A বিতে এই পর্যন্ত সব ঠিক আছে, তারপরে সুইচড আছে, তারপরে দেখো বি আছে কি সিতে? না, তাহলে সিটা হবে না, তাহলে অপশান নাম্বার কোনটা হবে? এটা হবে। তাহলে এইভাবে সহজেই তুমি কিন্তু করে নিতে পারবে। এবং এরর কারেকশন, সিনোনিম, অ্যান্টোনিম, হ্যাঁ, ন্যারেশন চেঞ্জ, সমস্ত কিছু শর্ট ট্রিক রয়েছে। এই চ্যানেল তোমাদেরকে সুন্দরভাবে 10 দিনের মধ্যে সিলেবাস কভার করে দেবে। এবং এই পিডিএফটা তোমরা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে পেয়ে যাবে। যারা টেলিগ্রামে এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ভিডিওটা বড় হবে কিন্তু একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু রয়েছে। Please help the downtrodden, এখানে কিন্তু এই উইথটা যা বাদ যাবে। তাহলে প্লিজ রয়েছে, প্লিজ মানে এখানে একটা অনুরোধ বোঝাচ্ছে। যখন প্লিজ থাকে, এটা নোট করে রাখো খাতায়, যখন প্লিজ থাকে তখন কিন্তু you are requested to হয়, অর্থাৎ এই প্লিজ এই যে জায়গাটা, এই জায়গার পরিবর্তে শুধুমাত্র you are requested to বসে, তারপর বাকি যেটা সেটা হয়ে যায়। এটাই উত্তর। তাহলে এটা হবে না, এটা হবে না, এটা হবে না, তাহলে অপশান এটা হবে সঠিক উত্তর। এটা মনে রাখবে। সমস্ত টেন্স কিন্তু একত্রিত করে নেওয়া হয়েছে এবং যা যা প্রশ্ন আসতে পারে সেগুলো মাথায় রেখে কিন্তু তৈরি করা হয়েছে। এই ভিডিওটা দেখলেই voice change টোটালটা কভার হয়ে যাবে, এরবার তার কিছু করার দরকার নেই, কারণ সাজেস্টিভ তৈরি করা হয়েছে যেহেতু তোমাদের সেপ্টেম্বর 1 থেকে পরীক্ষা আছে। His work satisfied me, his work satisfied me. তাহলে প্রথমে দেখো মিটা হচ্ছে এখানে অবজেক্ট, যখন প্যাসিভ হয় তখন মিটা তখন কি হয়ে যায়, তখন মিটা আই হয়ে যায়। তাহলে মিটা আই কোথায় আছে? বিতে আই নেই, ডিতেও আই নেই, তাহলে এখানে তোমাদের কোথায় আই আছে আমি দেখে নেবো। আই আছে আমাদের এতে এবং সিতে। দেখো স্যাটিসফাইড আছে, স্যাটিসফাইডের পরে সবসময় দেখো তারপরে কী হবে, I was, ওয়াজ কেন হবে, যেহেতু ইডি আছে, যেখানে তুমি ভার্বের সঙ্গে ইডি দেখতে পাবে তার মানে সেটা হচ্ছে তোমার পাস্ট টেন্সে আছে, ঠিক আছে। এইটা দেখে তুমি বুঝে নেবে, এর জন্য টেন্স জানার কোনো প্রয়োজন নেই। আর যখন এরকম থাকবে ইডি যুক্ত শব্দ থাকবে তখন হয় ওয়াজ হবে অথবা ওয়ার হবে। তাহলে ওয়াজ কোন ক্ষেত্রে হবে, ওয়াজ সেই ক্ষেত্রে হবে যখন সেটা সিঙ্গুলার হবে, এবং যে ক্ষেত্রে প্লুরাল হবে সেটা কিন্তু ওয়ার হবে। তাহলে দেখো আইটা কিন্তু সিঙ্গুলার না প্লুরাল, এটা সিঙ্গুলার, তাহলে I was হবে। তাহলে স্যাটিসফাইডের পরে সবসময় উইথ বসে। এই উইথটা হচ্ছে এক ধরনের ফিক্সড প্রিপোজিশন। কিছু কিছু ফিক্সড প্রিপোজিশন রয়েছে যেগুলো কিন্তু এটার পাশেই বসবে, এটা কিন্তু কম্পালসারি। তাহলে স্যাটিসফাইডের পরে সবসময় উইথ বসে, যেহেতু এতে নেই তাই এটা হবে না, তাহলে অপশান নাম্বার সিটা তোমাদের সঠিক উত্তর। তাহলে এইভাবে সহজেই তুমি উত্তরটা বের করে নিতে পারবে, 5 সেকেন্ডও লাগবে না। তুমি যখন একটু ভালোভাবে শিখে নিতে পারবে, একটু দেখবে ভিডিওটা বারবার দেখো, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে 6 নম্বর বলেছে he is to send me a message, এটা নয় কিছু, he is to send a message, তাহলে এই মেসেজটা আগে হবে, যেহেতু এটা অবজেক্ট, তাহলে অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে এ মেসেজ, এ মেসেজ, ঠিক আছে, কী আছে এ, দেখো he was send a message, এটা তো হবেই না, কারণ এ মেসেজ, এ মেসেজটা আগে হবে। তারপরে কি বলেছে is to, একটা জিনিস মনে রাখবে, is to, are to, I, me to, এগুলো যখন থাকে এরপরে কিন্তু একটা বি যুক্ত হয়, এটা মনে রাখো, এটা নোট করো। তাহলে দেখে নেবো কোথায় আছে। দেখো a message is to be, এখানেও is to B আছে, সেন্ড আছে, কিন্তু হি আছে, হিটা তো এখানে নেই, তাহলে এর বিটাও হবে না, বাই হিম, তাহলে এটা হচ্ছে তোমার এটা অপশান নাম্বার এ, বুঝতে পারলে? এরপরে হচ্ছে 7 নম্বরটা, the election result surprised me. এখানে তোমাকে কোনো রকম ইংলিশে মানে জানার প্রয়োজন নেই। তাহলে এখানে মিটা আছে, মিটা অবজেক্ট, তাহলে মিটা অবজেক্ট যেহেতু তাহলে সাবজেক্ট I হবে, তাহলে আই কোথায় আছে দেখে নাও। এখানে আই শুধুমাত্র একটাতে, আই কিন্তু এখানে একটাতেই আছে, এইগুলো এটা হবে না, এটা হবে না, আই কিন্তু একটাতে আছে, I surprised at the election result, কিন্তু দেখো আই আছে ঠিকই, কিন্তু সেন্টেন্সটা পুরোপুরি প্যাসিভে যায়নি, তাহলে নান অফ this হবে, এটা হবে না। যদি তুমি এটা করতে চাও তাহলে কি হতো, তাহলে হতো I was surprised by election result, ঠিক আছে। তারপরে 8 নম্বর, does he like the bedsheet. দেখো আমি আদেশসূচক বাক্য নিলাম, তারপর তোমাদের অনুরোধ সূচক বাক্য নিলাম, এবার প্রশ্নবোধক বাক্য দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা কভার করে দেওয়া হয়েছে, চিন্তা নেই। Does he like the bedsheet, এখানে একটা নোট করে রাখো, খাতায় নোট করো, এটা খাতায় এটা নোট করো। নোট কী করবে, নোট করো, প্রশ্ন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় প্রশ্নবোধক বাক্যের প্রথমে কিন্তু অবজেক্টটা সাবজেক্ট হয় না, প্রথমে কিন্তু ভার্ব আসে। এখানে ভার্বটা ডিপেন্ড করছে সাবজেক্টের ওপর এবং শেষে যে প্রশ্নবোধক চিহ্নটা রয়েছে এই প্রশ্নবোধক চিহ্নটা কিন্তু থেকে যাবে। তাহলে আমরা কিন্তু এখানে সহজে এলিমিনেট করে নিতে পারবো। দেখো এতে কিন্তু ভার্ব প্রথমে আছে, নেই, এখানে ডাজ আছে, তার মানে is, am, is আর এর মধ্যে একটা হবে। যেহেতু দ্য বেডশিটটা একটা বোঝাচ্ছে, সিঙ্গুলার বোঝাচ্ছে, তাহলে আর তো হবে না, তাহলে এক্ষেত্রে ইজ হবে। তাহলে একমাত্র অপশান নাম্বার ডিতেই ইজ আছে, বাকি আর কোনো ক্ষেত্রে কিন্তু আর ই নেই, ঠিক আছে। তাহলে এ বি সি এই দুটো কাটা পড়বে, শুধুমাত্র ডিটা হবে। তাহলে এখানে দেখো দুটো অবজেক্ট আছে, তাহলে এখানে দুটো অবজেক্টের মধ্যে কোনটা আমরা নেবো? এখানে দুটো অবজেক্ট আছে, তার মধ্যে আমরা কোনটা নেবো? এখানে কিন্তু আমরা এখানে কোনটা নেবো? দেখো মি জব, মানে আমাকে জব অফার করছে, তাহলে আমাকে যেহেতু বলছে তাহলে আমরা এখানে মিটা কিন্তু প্রথমে নেবো। তাহলে আই মিটা যখন প্যাসিভ থেকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ হবে, মিটা কী হয়ে যাবে? আই হয়ে যাবে। তাহলে এ হবে না, ডিও হবে না, তাহলে আই আছে দুটোতে, বি আর সিতে। এবার দেখো এখানে কি বলেছিলাম একটু আগে, ইডি আছে, ভার্বের সঙ্গে কি আছে? ইডি আছে। ইডি থাকলে ওয়াজ অথবা ওয়ার হবে। তাহলে ওয়াজ আর ওয়ার যেহেতু হবে, তাহলে সেটা ডিপেন্ড করছে সাবজেক্টের ওপর, যে সাবজেক্টটা কি সিঙ্গুলার না প্লুরাল, ঠিক আছে। তাহলে I was হবে, যেহেতু এটা কিন্তু একটা সিঙ্গুলার, I had তো হবে না, তাহলে অপশন নাম্বার বিটা হবে তোমাদের সঠিক উত্তর। বুঝতে পারছো তো? যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও কেমন লাগছে, তোমাদের ফিডব্যাক অনুযায়ী কিন্তু কাজ হবে। তারপরে 10 নম্বর, he made us work, he made us work, এখানে আস আছে, আসটা হচ্ছে তোমার অ্যাক্টিভ ভয়েসে আছে, কিন্তু এটা প্যাসিভ করার সময় কী করবে, প্যাসিভ করার সময় এটা তোমার উই হয়ে যাবে, ঠিক আছে। তখন এটা উই কোথায় আছে দেখে নেবো, এতে নেই, ডিতেও নেই, তাহলে উই আছে দুটোতে, বি আর সিতে। এবার দেখো মেড আছে, মেড হচ্ছে তোমার, মেড হচ্ছে মেকের, এই যে মেক আছে না, এই মেকের ফার্স্ট সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম, মেকটা হচ্ছে ফার্স্ট ফর্ম আর মেড হচ্ছে সেকেন্ড ফর্ম এবং থার্ড ফর্ম, দুটোই ফর্ম হচ্ছে মেড। তাহলে মেডই থাকবে, কারণ আমি কি বলেছিলাম প্রথমেই, প্রথম কোয়েশ্চেনে কি বলেছিলাম, ভার্বের থার্ড ফর্ম সবসময় বসবে, এটা কম্পালসারি, ঠিক আছে। আর মেডের পর সবসময় একটা ফিক্সড প্রিপোজিশন বসে, সেটা হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখে নেব যে we were made to, কিন্তু সিতে কিন্তু টু নেই, তাহলে অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। তারপরে হচ্ছে দেখে নাও, আর এই পিডিএফটা আমরা টেলিগ্রামে শেয়ার করে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো শাহজাহান বিল্ড the Taj Mahal, এখানে দ্য তাজমহলটা আগে আসবে অবজেক্ট যেহেতু, তাহলে দা তাজমহল কোথায় আছে দেখে নেবো, অপশান ডি, অপশান এটা হবে না, দা তাজমহল আছে, তারপর দেখো বিল্ড আছে, তাহলে দেখো ওয়াজ হবে না, এখানে হ্যাড বিন হবে, এটা দেখার বিষয়, তার কারণ হচ্ছে বাকি সব একই রয়েছে, তাই না? তাহলে এখানে কোনটা হবে, এখানে দেখো যেহেতু বিল্ড তৈরি করেছিল, তাহলে সেহেতু এটা কি হবে, ওয়াজ হবে, তাহলে এখানে হ্যাড হবে না, তাহলে অপশান নাম্বার সিটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর। তারপরে দেখে নাও 12 নম্বর, who taught her English, ঠিক আছে, হু টট হার ইংলিশ, তাহলে এখানে হু, আবার একটা নতুন এনে চলে এসেছি তোমাদের টাইপ, সেটা হচ্ছে হু। হু থাকলে বাই হুম দিয়ে শুরু হবে। তাহলে দেখো বাই হুম দিয়ে শুরু হবে, তার মানে এই দুটোতে নেই, শুধুমাত্র এতে আছে আর ডিতে আছে। তাহলে বাই হুম টটটা কি? টট হচ্ছে তোমাদের টিচের সেকেন্ড ফর্ম টট, তাই না? টট সেকেন্ড ফর্ম মানে কি? এটা পাস্ট টেন্সে আছে, পাস্ট টেন্সে আছে মানে কি ওয়াজ অথবা ওয়ার হবে। তাহলে ওয়াজ অথবা ওয়ার যদি হয় তাহলে কোনটা হতে পারে? এখানে ওয়াজ এখানে আছে, এখানে কিন্তু কোনো ওয়াজ, ইংলিশ ওয়াজ আছে, টট হার আছে। দেখো টট হার আছে, কিন্তু এখানে দেখো বাই হুম ওয়াজ সি হবে। কেন? কারণ প্যাসিভটা যেটা আছে সেটা অ্যাক্টিভ যেটা আছে প্যাসিভ করার সময় এটা হারটা সি হয়ে যায়। তাহলে সবগুলো ভালো করে লক্ষ্য রাখো, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর এবং শেষে যে জিজ্ঞাসা চিহ্ন সেটা কিন্তু থাকবে। তারপরে 13 নম্বর, India has lost 7 wickets. India lost 7 wicket, এখানে কোনো রকম জানার প্রয়োজন নেই যে এই বাক্যটা মানে কি, বুঝতে পারছো? এবং এই পিডিএফটার বাইরে তোমাদের পরীক্ষায় কোনো কোশ্চেন আসবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যদি voice change প্রশ্ন আসে তাহলে এই টাইপ থেকে আসবে, এই টাইপ থেকে মানে টাইপটা চেঞ্জ হবে না এবং খুব সহজেই তুমি 5 সেকেন্ডে উত্তর করে নিতে পারবে। India has lost 7 wicket, তাহলে এখানে দেখো 7 উইকেট, 7 উইকেটটা অবজেক্ট, তাহলে 7 উইকেট যেটা যেহেতু অবজেক্ট তাহলে 7 উইকেটটা আগে হবে। তারপর কোথায় আছে 7 উইকেটটা? এই অপশান এতেও নেই, ডিতেও নেই, তুমি বাদ দিয়ে দাও, প্রথমেই বাদ দিয়ে দাও। তারপরে দেখো কি বলেছে, হ্যাজ আছে। যখন হ্যাজ থাকে একটা খাতায় নোট করো, হ্যাজ অথবা হ্যাভ যদি থাকে তাহলে হ্যাজ হ্যাভের সঙ্গে একটা বিন যুক্ত হবে। কোনো টেন্স জানার প্রয়োজন নেই, টেন্স নিয়ে আমি আলোচনা করব পরের ভিডিওতে, কিন্তু এই voice change narration change শেখার জন্য টেন্স শেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? বুঝতে পারছো কত সুন্দর এই চমৎকার ট্রিক্সটা? তাহলে হ্যাজ বিন অথবা have been হবে। যেহেতু উইকেটস, উইকেটসটা কি অনেকগুলো উইকেট, তাহলে সেটা বহুবচন, বহুবচন হলে কি হয় হ্যাভ হয়, তাহলে have been হবে, তাহলে অপশেন বিটাও হবে না, তাহলে কী হবে? অপশেন সি হবে তোমাদের সঠিক উত্তর। তারপর দেখো 14 নম্বর, we saw them go out, এখানে we saw them go out, এখানে কিন্তু এগুলো বাদ যাবে, ঠিক আছে? We saw them, দেমটা কিন্তু এই ক্ষেত্রে কী হবে, অবজেক্টটা সাবজেক্ট হবে। তাহলে দে কোথায় আছে, কোথায় আছে দেখে নেবো। এখানে দে কিন্তু তিনটেতেই রয়েছে। বেশ, স, স কি, স হচ্ছে তোমাদের সেকেন্ড ফর্ম, সি হচ্ছে ফার্স্ট ফর্ম আর স হচ্ছে সেকেন্ড ফর্ম। আমরা কি জানি যে সবসময় ভার্বের থার্ড ফর্ম বসবে, এটা কম্পালসারি। তাহলে ভার্বের থার্ড ফর্ম বসবে যেহেতু, তাহলে এখানে স আছে, এটা হবে না। তারপর এখানে সিন সিন আছে। এবার দেখি they has been আছে, কিন্তু দেখো সটা যেহেতু সেকেন্ড ফর্ম, সেকেন্ড ফর্ম হলে কী হয় ওয়াজ অথবা ওয়ার হয়, তাহলে তুমি খুব সহজেই বুঝতে পারছো অপশান সিটা হবে। তাহলে আমি যেগুলো বলছি, যে ডাটাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ডাটাগুলো মনে রাখলে voice change থেকে তোমার এক নাম্বারও বাদ যাবে না, যতগুলোই আসুক তুমি কিন্তু voice change থেকে নাম্বার পাবে। এছাড়া আমরা সিনোনিম অ্যান্টোনিমের এরকমই সহজ ট্রিক্স নিয়ে আলোচনা করব, এরকমই ন্যারেশন চেঞ্জের ট্রিক্স নিয়ে আলোচনা করব, এরকমই অ্যারোর কারেকশনের ট্রিক্স নিয়ে আলোচনা করব। Mister CP Thakur teachers us, Mister CP Thakur teaches us, he teaches us psychology. তাহলে এখানে কিন্তু দেখো এখানে দুটো বাক্য দেওয়া আছে, ভেবে তোমরা কিন্তু ভীতু মানে তোমাদের মনে হতে পারে যে স্যার এটা কীরকম, সমস্ত টাইপ এই জন্য না হয়েছে যাতে কোনো টাইপ যেন বাদ না যায়। তাহলে খুব সহজেই তুমি এখানে বুঝতে পারছো আস আস, তাহলে আসটা হচ্ছে উই হয়ে যাবে, তাহলে উই কোথায় আছে, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, তাহলে অপশন নাম্বার বিটা সহজেই তুমি বের করে নিতে পারছো। তাহলে এইভাবে কিন্তু এলিমিনেট করে সহজে বের করে নিতে পারবে। They refused him admission, he refused him admission. দেখো এইগুলো কেটে দিচ্ছি না, এগুলো নয় আর কি, full typing. They refused him admission, they were refused admission by him. দেখে নাও প্রথমে কী হবে, হি হবে, হিম থেকে কী হবে, হি হবে, তাহলে হি হি কোথায় আছে, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, তাহলে অপশন তোমাদের B, he was refused admission, এটাই হবে অপশন বিটার সঠিক উত্তর। তারপরে the police inquire into matter, দেখো পুলিশ ইনকোয়ার ইনটু ম্যাটার, এখানে একটা ফিক্সড প্রিপোজিশন রয়েছে, ইনকোয়ারের পরে সবসময় কিন্তু ইনটু হয়, ফিক্সড প্রিপোজিশন, এবং তোমাদের পরীক্ষায় দেখবে প্রিপোজিশন থেকেও প্রশ্ন আসলে ম্যাক্সিমাম ফিক্সড প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে। তাহলে এটা অপশন, আমরা 17টা পুরো 17 নম্বর প্রশ্ন দেখছি। তাহলে দেখো দ্য ম্যাটারটা আগে হবে, ম্যাটারটা আগে হবে, এখানে the matter ছিল, এখানে উঠে নি, এখানে the matter হবে, তাহলে দ্য ম্যাটারটা আগে হবে, এখানে তিনটেতেই the matter দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে ইনকোয়ার্ড আছে, আমি কি বলেছিলাম ইডি যুক্ত থাকলে ওয়াজ অথবা ওয়ার হবে, যেহেতু দ্য ম্যাটারটা তোমার এটা একটা হ্যাড বিন তো হবে না, তাহলে হ্যাড বিন হবে না, এটা হবে না, তাহলে এখান থেকে সহজে বুঝতে পারছি এখানে ওয়াজ রয়েছে, তার মানে এইটাই হবে তোমাদের সঠিক উত্তর, ঠিক আছে। খুব সহজে তোমরা বের করে নিতে পারবে, কোনো অসুবিধা হচ্ছে? হচ্ছে না। The police inquire into the burglary care হবে না, এটা হবে কেস, বার্গলারি কেস হবে। তাহলে the burglary case was inquire by the police, না, প্রথমে আমরা এইটা দেখে নেবো, the burglary case সব জায়গায় রয়েছে, এটাতে রয়েছে, এটাতে রয়েছে, এটাতে রয়েছে। এবার ইনকোয়ার আছে, ইডি আছে, ইডি থাকলে কি জানি ওয়াজ হবে, তাহলে অপশন বিটা তো হবে না, হ্যাড আছে, তাহলে ওয়াজ কিন্তু সিতে আছে, এতেও আছে। তাহলে দেখো এখানে অপশন সিতে আছে, এতেও আছে, কিন্তু এখানে ইনকোয়ার্ড আমরা কি একটু একটু আগে কি জানলাম, ইনকোয়ারের পরে সবসময় ইন টু ফিক্সড যে প্রিপোজিশন সেটা কিন্তু বসে যায়, তাহলে সিটা হবে তোমাদের সঠিক উত্তর। তারপরে হচ্ছে দেখো 19 নম্বর, the police inquire into matter, তাহলে দেখো দ্য ম্যাটারটা আগে হবে, 19 না, দ্য ম্যাটারটা আগে হবে। The matter was the inquire into the police, না দেখো এটা তো দ্য ম্যাটারটা আগে হবে, এটাতে আছে, এটাতে আছে, এটাতে আছে। তাহলে দেখো ইনকোয়ার আছে, ওয়াজ হবে, তাহলে ওয়াজ হবে না হ্যাজ হবে, দেখি একটু দাঁড়াও, এখানে যেটা আছে দেখো ইনকোয়ার্ড ইনটু ম্যাটার 19 নাম্বার, এখানে দেখো কী হবে, 19 নাম্বার যেটা রয়েছে, না 19 নাম্বারটা দেখলাম তো আমরা, না 20টাও দেখলাম, 20টা দেখলাম না, বার্গালি কেসটাও দেখলাম, ঠিক আছে 21 নাম্বার না, সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো। দেখো He should take care of his health, the health, he should take care of his health. দেখুন should, can, could, may, might থাকে, এগুলোর পর সবসময় কিন্তু একটা বি যুক্ত হয়, অর্থাৎ এগুলোর পরে বি যুক্ত হবে। তাহলে এখানে হিজ হেলথটা তোমার অবজেক্ট, তাহলে হিজ হেলথটা কিন্তু আগে আসবে। তাহলে হিজ হেলথটা আগে যদি আসে তাহলে সবগুলোতে his health আছে, তাহলে এখানে his health আছে, এখানে কিন্তু টেকের যে থার্ড ফর্ম সেটা আমাদেরকে জানতে হবে। টেকের থার্ড ফর্মটা কি টেকেন হয়, তাহলে টেকেন কোথায় আছে? টেকেন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে টেক আছে, তার মানে অপশান সিটা তো হবেই না। তারপরে দেখো should be কোথায় আছে দেখি, should be কিন্তু কোথাও নেই, এটা তো নেই, এটা তো নেই, তাহলে অপশান নাম্বার ডিটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর, খুব সহজে বের করে নিতে পারবে। তারপরে they let us go, they let us go, এখানে কিন্তু এইগুলো কিন্তু কিছু নয়, they let us go এই পর্যন্তই হবে। তাহলে let us গো যেহেতু বলেছে তাহলে আসটা কী হবে? উই হবে, তাহলে এটা হবে না, এটা হবে না, তাহলে we had been let go, we were let go, কোনটা হবে এখানে তোমরা কোনটা হবে বলো? হ্যাঁ অপশান নাম্বার সিটা হবে, যেহেতু এটা একটা পাস্ট টেন্সে হচ্ছে, হ্যাড বিন তো আসবেই না, কারণ যদি অ্যাক্টিভ ভয়েস যদি হ্যাজ, have, had থাকতো তাহলে বিন আসতো। গড will bless you, দেখো গড will, একটু আগে কি বললাম, should, may, mite, will থাকলে কী হবে, শেষে একটা বি যুক্ত হবে। তাহলে এখানে বি কোথায় আছে সেটাকে দেখে নেবো, বিতে নেই, তাহলে এই তিনটেতে বি আছে, কিন্তু ইউটা আগে হবে, তাই না? যেহেতু ইউটা যদি আগে হয় তাহলে দেখো ইউ কোথায় কোথায় আছে, ইউটা এখানেও নেই, এখানেও নেই, তাহলে সহজেই আমরা বের করে নিতে পারছি ইউটা এখানে will blessed, will bio আছে এখানে, তাই না? তাহলে এখানে সিটা হবে সঠিক উত্তর। Some boys were playing cricket, এখানে দেখো প্লেয়িং ক্রিকেট অবজেক্ট, তাহলে এটা প্রথমে আসতে হবে, তাহলে the play of cricket এটা হবে না 24 নাম্বারটা। তারপরে হচ্ছে দেখো the cricket, cricket হবে আগে, ক্রিকেট এখানে কি আছে, ওয়্যার আছে এবং তার সঙ্গে আইএনজি আছে। প্রথমে একটা করালাম, কি বললাম, আইএনজি থাকলে বিং হয়, তাহলে বিং কোথা আছে, বিন আছে, এখানে হবে না। বিং কোথা আছে দেখে নেবো, এখানে কিন্তু বিন নেই, তাহলে অপশান নাম্বার বিটা হচ্ছে সঠিক উত্তর। এখানে কিন্তু তুমি দেখতে পাবে এখানে বিং রয়েছে। তারপরে 25 গিভ the order, 25 এটা কি বলেছে, গিভ the order. এখানে কী হবে, আমরা কি বললাম একটু আগে, যদি কোনো আদেশবোধক শব্দ বোঝায়, সরি বাক্য বোঝায়, তখন লেট দিয়ে শুরু হয়। তাহলে লেট কোথায় আছে সেটা আমরা দেখে নেবো। লেট কিন্তু সিতেও আছে আবার বিতেও আছে, বাকিগুলো নেই, তার মানে বি আর সি এর মধ্যে একটা উত্তর হবে। তাহলে let the order be given এটা হবে, নাকি let the order be gave হবে? কিন্তু দেখো গিভেন হবে কেন বললাম, কারণ সব সময় থার্ড ফর্ম বসবে ভার্বের, এটা কিন্তু কম্পালসারি, সেই অনুযায়ী কিন্তু অপশান বিটা সঠিক উত্তর হবে। তারপর দেখো অ্যাক্টিভ প্যাসিভ ভয়েসে কিছু প্র্যাকটিস সেট নিয়েছি, যেগুলো ওপরে করালাম, সমস্ত কভার করে দিলাম, ঠিক আছে। মাদ্রাসা সার্ভিস কমিশনে এর বাইরে কিন্তু এই ছোট ভিডিওর মধ্যে এত কিছু কভার করে দিলাম এবং শর্ট ট্রিকও বলে দিলাম, এর বাইরে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন আসবে না। তোমরা এই পিডিএফটা নেবে এবং ভিডিওটা বারে বারে দেখবে, তাহলে কিন্তু প্যাসিভ ভয়েস এই নিয়ে কিন্তু সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং এটা শুধুমাত্র মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে নয়, অন্যান্য পরীক্ষার জন্যও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে যেটা তারপর কি বলেছে? Ashis Anurag make a noise. তাহলে এ নয়েসটা প্রথমে হবে, যেহেতু এটা অবজেক্ট, তাহলে এ নয়েসটা যদি প্রথমে হয় তাহলে কোনটা তোমরা নিজেরা চেষ্টা করো, নিজেরা আমাকে বলো যে তোমরা কত পাচ্ছ, এই যে যতগুলো করাচ্ছি এর মধ্যে কত তোমাদের হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে দেখো Ashis Anurag make a noise, তাহলে এ নয়েস মেক্স আছে, মেক্সটা কী হবে? থার্ড ফর্ম মেড হবে। তাহলে মেডের থার্ড ফর্ম কোথায় আছে? দেখো যেহেতু আশিস অনুরাগ দুজন রয়েছে তাহলে ইজ তো হবে না, তাহলে এটাও হবে না, তাহলে ইজ তো হবেই না, তাহলে দেখো এটাও হবে না, তাহলে অপশান নাম্বার বিটা হবে তোমাদের সঠিক উত্তর, ঠিক আছে। তারপর এই প্লুরাল সিঙ্গুলার, ঠিক আছে, থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্ম, এগুলো একটু মনে রাখবে, যেগুলো বলছি এগুলো এর বাইরে আসবে না। The mad dog bit the beggar, the mad dog bit the beggar, তাহলে দ্য বেগারটা আগে আসবে, ঠিক আছে। দ্য বেগার কোথাও সব ক্ষেত্রে বেগার আছে, সো ডিতে নেই, ডিটা বাদ দাও। তারপর দেখো কি বলেছে, বিট, বিটের হচ্ছে, বিট হচ্ছে তোমার কি, হ্যাঁ বিটটা হচ্ছে তোমার ফার্স্ট ফর্ম, বিটেন হবে থার্ড ফর্ম, তাহলে বিটেন বিটেন বিটেন, বিটিং আছে, এটা হবে না, এখানে বিটিং আছে, এটা হবে না। তাহলে এখান থেকে আমরা এলিমেন্ট করে নিলাম। এবার দেখো ম্যাড ডগ is, যেহেতু এটা কি, এটা কি সেন্টেন্স, এটা কিন্তু পাস্ট সেন্টেন্স, তাহলে আমরা পাস্ট হলে ওয়াজ অথবা ওয়ার হবে, তাহলে বিটা হবে না, কারণ বিতে ইজ দেওয়া রয়েছে, তাহলে সিটা হবে সঠিক উত্তর। বুঝতে পারছো? এইভাবে কিন্তু করতে হবে। They are not picking the flower, দেখো একটু আগেই বললাম এটা কিন্তু একটা আলাদা টাইপে চলে আসছে। They are not picking the flower, একই ব্যাপার, দ্য ফ্লাওয়ার্সটাকে হবে, ফ্লাওয়ার্স যেহেতু বহুবচন অনেকগুলো ফুল, তাহলে এখানে পিকিং আছে, আবার এখানে আর আছে, তার মানে প্রেজেন্টের সেন্টেন্স, টেন্স মনে রাখার দরকার নেই, আমি এমনি বলছি। দ্য ফ্লাওয়ার্সের পর কী হবে? Are not. The ফ্লাওয়ার্সের পর কী হবে তুমি দেখে নাও, দ্য ফ্লাওয়ার্সের পরে কী হবে দেখো, এখানে ফ্লাওয়ার্স অনেকগুলো আছে, তাহলে are not being picked by them, তাহলে অপশান নাম্বার এটা হবে সঠিক উত্তর। বেশ, 6 নম্বর, সরি এটা 3 নম্বর না, 3 নম্বর, অপশান নাম্বার তোমাদের এটা হবে সঠিক উত্তর। তারপর 4 নম্বরটা দেখো, the students are watching the match, এখানে দেখো দ্য ম্যাচটা আগে হবে, ওয়াচিং the match বলেছে, তাহলে the match সবই আছে, এতে আছে, বিতে আছে, সিতে আছে, ডিতে আছে। দেখো are watching একটু আগেই পড়িয়েছিলাম, আর আছে, দ্য ম্যাচটা কি সিঙ্গুলার না প্লুরাল? The ম্যাচটা সিঙ্গুলার, তাহলে ইজ হবে, এখানে আর হবে না, ওয়াজ হবে না, ওয়ার হবে না, তাহলে সহজে এলিমিনেট করে নিতে পারছি এবং অপশান নাম্বার ডিটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর। বুঝতে পারছো? তারপর he has wash the plate, দেখো দ্য প্লেটটা অবজেক্ট, এখানে তুমি অবজেক্ট কীভাবে চিনবে, এটা তুমি শেষে যেটা থাকে সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে অবজেক্ট হয়। The plate, the plate সব ক্ষেত্রে আছে, the plates অনেকগুলো প্লেট, অনেকগুলো মানে কি এটা হ্যাজ হবে না হ্যাভ হবে, যেহেতু হ্যাজ আছে, একটু আগে আমি নিয়ম বললাম, হ্যাজ have যদি থাকে তাহলে সেটা সাবজেক্টের উপর ডিপেন্ড করে হ্যাজ হ্যাভটা বসবে, তার সঙ্গে একটা বিন বসে যাবে, তাহলে উত্তরটা হয়ে যাবে। তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ the plates has been আছে, হ্যাজ হবে না, বহুবচন থাকলে হ্যাভ হয়, হ্যাড হবে না, হ্যাজ হবে না, have been washing রয়েছে, ওয়াশিং হবে না, যেহেতু ইডি রয়েছে তাই ওয়াশটি হবে, তাহলে অপশান নাম্বার ডিটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর। তারপরে Tendulkar has thrown the ball, এটা কি হবে?
দেখো দ্য বলসটা আগে হবে, দ্য বলস কোথায় কোথায় আছে দেখে নেবো। অপশান এটা আগে এলিমেন্ট হয়ে গেল যেহেতু এটা আসছে না। তেন্ডুলকর দ্য বলস, তারপরে দেখো বলস মানে কি বহুবচন, হ্যাজ আছে, তার মানে হ্যাজটা হ্যাজ হবে না হ্যাভ হয়ে যাবে, তাহলে হ্যাড হবে না হ্যাজও হবে না, তাহলে অপশান নাম্বার তোমাদের বিটা সঠিক উত্তর। খুব সহজে দেখো 1 সেকেন্ড 2 সেকেন্ডে উত্তরটা করে দিতে পারবে। এর জন্য আগের যে নিয়মগুলো একটু বললাম এগুলো ধৈর্যের সঙ্গে একটু দেখে নাও, খাতায় নোট করে নাও, তাহলেই তোমার মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য ইংলিশের voice change নিয়ে আর কিছু করার দরকার নেই, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা ক্লাস নিয়ে আসবো, অঙ্কের ক্লাসও শর্ট ট্রিকে নিয়ে আসবো। He mad dog bit the beggar. দেখো এটা একটা রিপিট হয়ে গেল, একটু আগে আমি বললাম এটা, এখানে উত্তর প্রশ্নটাও ভুল দেওয়া হয়ে গেছে, কিন্তু একটু আগে বললাম, এটা বাদ দাও। The police did not catch the thief, তাহলে এখানে দ্য থিফটা আগে হবে, তাহলে এখানে did not আছে, ডিড মানে কি পাস্ট টেন্স, did মানে কি, ডিড মানে পাস্ট টেন্স, তাহলে ডিড মানে past tense, the thief was not, নটটা সবসময় কিন্তু তোমার ভার্বের পরে বসে যাচ্ছে, এখানে ওয়াজের পরে ওয়াজ not, তাহলে এখানে কোনটা হবে, যেহেতু এখানে ক্যাচিং তো হবে না, ক্যাচ হলে কী হবে, ক্যাচড ইট যোগ হবে, তাহলে ক্যাচ কট, ক্যাচ, এটা তুমি যদি দেখো তাহলে এটা তোমার ক্যাচ কট, ক্যাচের থার্ড ফর্ম হবে কট, তাহলে অপশান বিটা হবে সঠিক উত্তর, অপশান বি হবে সঠিক উত্তর। তারপরে the gardener was watering the plants, the প্লান্টসটাকে হবে কোথায় আছে, সব ক্ষেত্রে the plants, the plants, the plants, was আছে এবং তার সঙ্গে আইএনজি আছে। The plants যেহেতু বহুবচন তাহলে ওয়াজ হবে না ওয়ার হবে, তাহলে যেখানে যেখানে ওয়াজ আছে সেখানগুলো আমি আগে কেটে দেবো। তারপর ওয়ার আছে, ওয়ারের পর আইএনজি আছে, বিং হবে, তাহলে বিং কোথায় আছে, তারপরে ওয়াটারিং আছে, এই বিং বসানোর পরে আর ওয়াটারিংটা হবে না, এটা ওয়াটার হবে শুধু, তাহলে সেটা কোথায় আছে, অপশান ডিতে, ঠিক আছে, বুঝতে পারলে? তারপরে 10 নাম্বার, চলো 10 নাম্বারটা দেখো কি বলেছে। 10 নাম্বার বলেছে যে the children were making a noise. একটু আগেই এই প্রশ্নটার উত্তর আমি করিয়ে দিলাম, তোমরা কমেন্ট করে জানাও যে উত্তরটা কত হচ্ছে। হ্যাঁ, এখানে উত্তরটা হবে অপশান বি, ঠিক আছে। তারপরে 11 নম্বর, Ramu was cleaning the floor. দেখো দ্য ফ্লোরটা আগে হবে, the floor, the floor, the floor, রামুটাকে বাদ যাবে, the floor, the floor, তারপর ক্লিনিং আছে ওয়াজ, দেখো দ্য ফ্লোরটা যেহেতু সিঙ্গুলার তাহলে এখানে ওয়াজই হবে, তাহলে was being clean by Ramu, তাহলে অপশান বিটা হবে সঠিক উত্তর। এটাই শেষ প্রশ্ন এবং এটাই পরেই তোমাদেরকে আমি বলবো যে তুমি ভিডিওটা আরেকবার দেখে নাও, বারে বারে দেখো, এবং এই পিডিএফটা তুমি টেলিগ্রামে পেয়ে যাবে। এবং এই প্রশ্নটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কী হতে পারে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো যে প্রশ্ন উত্তরটা কী হবে। এখানে এটা কিন্তু নয়, ঠিক আছে, এই প্রশ্নটার উত্তর তোমরা নিজেরা দাও।